যা শিক্ষা দেয় শিক্ষাগুলো সাধারণ নয়, এর যে মর্মার্থ সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে একদিন বিকেল বেলা একটি পাখি একটি গাছের ডালে এসে বসলো। তো গাছের অন্য ডালে একটি মৌমাছির বাসা ছিল। সেদিক থেকে একটি ছোট্ট মৌমাছি পাখিটির সামনে দিয়ে উড়ে যাচ্ছিল। তো পাখিটি মৌমাছিটিকে ডেকে বলল যে কেমন আছো ভাই মৌমাছি? মৌমাছিটি উত্তর দিল যে ভালো আছি, তুমি কেমন আছো? পাখি বলল ভালো, অনেকদিন ধরেই তোমাকে একটি কথা বলবো বলে ভাবছি যে এই আমি যেখানে থাকি সেখানে তোমারও বাসা, তো যাই হোক, তো আমার মনে হচ্ছে তোমাকে একটা কথা বলা দরকার। তো তখন মৌমাছিটি বলল যে ঠিক আছে, বলে ফেলো, তুমি কি কথা বলতে চাও। তখন পাখিটি বলছে যে মধুর জন্য তুমি লক্ষ লক্ষ ফুলকে বিদীর্ণ করে তার হৃদয় থেকে তুমি বিন্দু বিন্দু সূক্ষাতি সূক্ষ্ম মধু ফুলের রেণু নিয়ে এসে এক জায়গায় একত্রিত করে তুমি মধু বানাও, মধু তৈরি করো, এত কঠোর পরিশ্রম করো যেটি অন্য কোনো প্রাণী করে না। কিন্তু লোকজন, এই মানুষ না জানিয়েই তোমার মধুটাকে কেটে নিয়ে নির্মমভাবে তোমাদের বাসাটাকে ভেঙে গুঁড়িয়ে দিয়ে চিপে বের করে নিয়ে যায়। এটা কি তোমাদের কষ্ট লাগে না? তোমাদের সারা জীবনের অন্যতম এই উপার্জন মুহূর্তের মধ্যে তারা আগুন জ্বালিয়ে দিয়ে কেটে নিয়ে গিয়ে চিপে তোমাদের এই উপার্জনকে তারা নিজের বানিয়ে ফেলে, এতে কি তোমরা কষ্ট পাও না? তখন মৌমাছিটি উত্তরে বলে যে না। কেন কষ্ট পাও না? পাখিটা জিজ্ঞাসা করে মৌমাছিকে। মৌমাছি হাসি মুখে কথা বলে বলে, কারণ মানুষ আমাদের মধু ছিনিয়ে নেয়, কেড়ে নেয়, খেয়ে নেয়, কিন্তু তারা আমাদের রুখতে পারে না। মানুষ আর যাই হোক মধু বানাতে পারে না। সেই জ্ঞান প্রজ্ঞা আল্লাহ আমাদের দান করেছেন। আমরা আবারও ধৈর্য নিয়ে আমরা আবারও মধুর চাক তৈরি করার জন্য আবারও নিবেদিত হই। সুতরাং মানুষ আমাদের মধু কেড়ে নেয় বটে, কিন্তু আমাদের মধু তৈরির শিল্প জ্ঞান তারা চুরি করতে পারে না।
এই যে সৃষ্টিব্যাপী আল্লাহ তাআলা মানুষকে কতভাবে সম্মানিত করেছেন, এই মানুষ যদি পৃথিবীতে মানুষ হয়ে আসার পর যদি সে রবের পবিত্রতার প্রতি কৃতজ্ঞ না হয়, সমর্পিত না হয়, সে মানুষ কি আদৌ কোনো মানুষ? মানুষ আরও কি কি করে দেখেন, সমস্ত জীবজন্তু পশু পাখি সমগ্র সৃষ্টির সমগ্র কুল কায়নাতকে মানুষের নিয়ন্ত্রণে দেওয়া হয়েছে। একটি গরুর বাছুর হয়, সেই দুধগুলো বাছুরের জন্য। আমরা কি করি? বাছুরের মুখ থেকে দুধটা কেড়ে খাই, গরু কিচ্ছু বলে না। নদীতে, পুকুরে, খাল বিলে যে মাছ হয়, তারা তাদের মতো করে বেড়ে ওঠে। আমরা কি করি? বড়শি দিয়ে প্রতারণা করে মাছ ধরে নিয়ে এসে খেয়ে ফেলি। সুন্দর পবিত্র বনের অন্যতম সৌন্দর্য বর্ধনকারী পশু হচ্ছে হরিণ, তাকে ধরে নিয়ে এসে জবাই করে খায়। তো সারা পৃথিবীর মধ্যে এত নৃশংস এবং সর্বগ্রাসী সর্বভুক হচ্ছে মানুষ। সে মানুষ যদি মুহাম্মাদি নূরের পবিত্র স্পর্শ না লাভ করে, যতদিন তারা এই বস্তুগতভাবে এই মাটির দেহকে টিকিয়ে রাখার জন্য যতই আশ্রয় গ্রহণ করুক, যতই অর্থবিত্ত, মান সম্মান, টাকা পয়সা, ভালো মন্দ খাবার খাক, এই কোনোটাই তাকে চিরকাল বাঁচিয়ে রাখতে পারে না। বরং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যে মানুষ যদি এই নির্ভরতা, এই অক্ষমতা, এই ক্ষণস্থায়ী জীবনের এই রোগ শোক জরা ব্যাধি থেকে চিরস্থায়ী মুক্তি যেদিন খুঁজবে, সেদিন তারা রবের রহস্যলোকে চিরস্থায়ী আশ্রয়ের জন্য পথ খুঁজবে। সুফি হওয়া মুখের কথা নয়। এই জগতের সমস্ত চাহিদা, সমস্ত আকাঙ্ক্ষা, সমস্ত আকর্ষণ থেকে মুখ ফিরিয়ে রবের কাছে চিরস্থায়ী আশ্রয় চাওয়ার মতো মানসিক ভাব, মানসিক শক্তি, মানসিক আকাঙ্ক্ষা তৈরি না হওয়া পর্যন্ত আপনি সুফি হতে পারবেন না, সাধক হতে পারবেন না, কামেল হতে পারবেন না। দোয়া দরুদ মন্ত্র পাঠ করে মাথা ঘষে মাটিতে আনুষ্ঠানিকতা, দৈহিক ওঠা বসার মধ্য দিয়ে আপনি সর্বোচ্চ কি করতে পারেন? সর্বোচ্চ আপনি জান্নাতের লোভ করতে পারেন, কিন্তু রবের দর্শন পেতে হলে আপনাকে সব সময় এই জগৎ জগতের সব কিছু পরিত্যাগ করে রবের জন্যই নিজেকে প্রস্তুত করতে হবে। এবং একজন সাধকের উক্তি এরকম যে, রব, আমার পৃথিবীতে কোনো কিছু চাওয়ার নাই, আমি কিচ্ছু চাই না, কিন্তু আমার একটি চাওয়া আছে, সেটি হচ্ছে আমি একবার আপনাকে দেখে মৃত্যুবরণ করতে চাই। আর আল্লাহ বললেন, এটি মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ মুর্শেদ মাওলানা শামসুত তাবরিজের বিশেষ প্রজ্ঞা। তিনি বললেন যে এরকম ঘটনা, একজন পাগল সে সমস্ত কিছু পরিত্যাগ করে বললেন, হে রব, আমি হয়তো মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আমার একটি ইচ্ছা, আর কোনো চাওয়া নাই পৃথিবীতে, আমি সারা জীবন আপনার জন্য উৎসর্গিত, আমার একটি ইচ্ছা পূরণ করুন। আল্লাহ বললেন কি ইচ্ছা তোমার? যে আমি যেন একবার আপনাকে দেখে মরতে পারি। আল্লাহ ইলহাম করলেন যে দেখো হে পাগল, যে আমাকে দেখে তার আর মৃত্যু হয় না। সুতরাং এটি সর্বকালীন একটি বিশেষ ধরনের তাবারক। যদি আপনি আল্লাহ দর্শন লাভ করতে পারেন, যদি আপনি আল্লাহর সাক্ষাৎ পেতে পারেন, তো নিশ্চয়ই এই জড় দেহ মনের এই জন্ম মৃত্যুর আবর্ত থেকে আপনি নিশ্চয়ই মুক্ত হবেন, মুক্তি পাবেন।